আসসালামু আলাইকুম প্রিয় SSC-2025 ব্যাচের শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। বরাবরের ন্যায় আজকে আমরা ইউনিক ম্যাথ পয়েন্টের পক্ষ থেকে তোমাদের জন্য ফিজিক্সের পাশ করার জন্য এবং এ প্লাস পাওয়ার জন্য কোন কোন অধ্যায় পড়তে হবে সেই সম্পর্কে সাজেশন নিয়ে হাজির হয়েছি। তো তোমরা যারা SSC-2025 ব্যাচের সায়েন্সের শিক্ষার্থী তারা চেষ্টা করবা আমাদের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার, কারণ এই ভিডিওটি আজকে তোমাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে। তোমরা শুরুতে আমাদের ভিডিওতে পাশ করার জন্য যে কয়টি অধ্যায় আছে সেই কয়টি অধ্যায় কোন কোন অধ্যায়গুলো সেগুলো দেখাবো এবং পরবর্তীতে এ প্লাস পাওয়ার জন্য কোন কোন অধ্যায় পড়তে হবে সেই অধ্যায়গুলো দেখাবো এবং সর্বশেষে পাশ করার জন্য যে কয়েকটি অধ্যায় আছে সেই কয়টি অধ্যায়ের আমাদের যে টাইপ ভিত্তিক সাজেশন রয়েছে সেই সাজেশনের প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবা। চলো আমরা আমাদের মূল ভিডিও শুরু করছি। তো পাশ করার জন্য আমরা তিনটি অধ্যায় দিয়েছি এবং এ প্লাস পাওয়ার জন্য আরও তিনটি অধ্যায় দিয়েছি, সর্বমোট ছয়টি অধ্যায় দিয়েছি এ প্লাস পাওয়ার জন্য সিকিউএ অর্থাৎ লিখিততে এবং পাশ করার জন্য মাত্র তিনটি অধ্যায় দিয়েছি। তো চলো আমরা আমাদের সাজেশনের অধ্যায়গুলো একটু দেখে নিই। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে সকল বোর্ড পাশ করার জন্য যে সকল অধ্যায় পড়তে হবে সেগুলোর মধ্যে প্রথম যে অধ্যায়টি হচ্ছে সেটি হচ্ছে বল, তৃতীয় অধ্যায়। দ্বিতীয় যে অধ্যায় সেটি হচ্ছে কাজ, শক্তি ও ক্ষমতা এবং তৃতীয় যে অধ্যায় সেটি হচ্ছে শব্দ তরঙ্গ। এই যে তিনটি অধ্যায় তোমরা এখানে দেখতে পাচ্ছ পাশ করার জন্য, এই তিনটি অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যে যে কোনো বোর্ডেরই হও না কেন এই তিনটি অধ্যায় থেকে তোমাদের প্রশ্নে অর্থাৎ পরীক্ষার প্রশ্নে একটি করে প্রশ্ন আসবে, অর্থাৎ বল থেকে একটি প্রশ্ন আসবে, কাজ শক্তি ও ক্ষমতা থেকে দুইটিও আসতে পারে, আবার একটিও প্রশ্ন আসতে পারে এবং শক্তি ও তরঙ্গ থেকে একটি প্রশ্ন আসবে। তাহলে তোমরা এই তিনটি অধ্যায় থেকে মোট তিনটি প্রশ্ন পাচ্ছ পরীক্ষার খাতায় বা পরীক্ষার প্রশ্নে। তাই তোমরা পাশ করার জন্য যারা দুর্বল আছো বা ফিজিক্সে কাঁচা তারা পাশ করার জন্য এই তিনটি অধ্যায় পড়লেই তাদের জন্য যথেষ্ট হবে। তোমরা যে যে কোনো বোর্ডেরই হও না কেন, তো পাশ করার জন্য এই তিনটি অধ্যায় তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করে পরীক্ষার কেন্দ্রে যাওয়া। তো এ প্লাস পাওয়ার জন্য যে অধ্যায়গুলো পড়তে হবে সেগুলো হচ্ছে এই তিনটি পাশ করার জন্য যে তিনটি অধ্যায় রয়েছে সেই তিনটি অধ্যায়ের পাশাপাশি আরও যে পড়তে হবে সেগুলোর মধ্যে 4 নাম্বারটি হচ্ছে গতি, 5 নাম্বার হচ্ছে আলোর প্রতিফলন এবং প্রতিসরণ অষ্টম এবং নবম অধ্যায়, এবং 6 নাম্বার যে অধ্যায় হচ্ছে সেটি হচ্ছে চলতড়িৎ ও স্থিরতড়িৎ অর্থাৎ দশম এবং একাদশ অধ্যায়। তো এইখানে সর্বমোট 5টি অধ্যায় দেওয়া আছে। এইখানে যে 5টি অধ্যায় দেওয়া আছে এই পাঁচটি অধ্যায়ের মধ্যে চাইলে তিনটি প্রশ্ন করে দিতে পারে, অর্থাৎ গতি থেকে একটি প্রশ্ন আসবে, এই আলোর প্রতিফলন এবং প্রতিসরণ এইখান থেকে একটি প্রশ্ন অথবা দুইটি প্রশ্ন দিতে পারে, তিনটি প্রশ্ন আসবে। অর্থাৎ আলোর প্রতিফলন এবং প্রতিসরণ থেকে একটি, চলতড়িৎ এবং স্থির তড়িৎ এই দুইটি থেকে একটি, তাহলে সর্বমোট তিনটি, আর আমাদের উপরে হচ্ছে তিনটি, তাহলে টোটাল হচ্ছে ছয়টি। তো এ প্লাস পাওয়ার জন্য তোমাদের লিখতে হবে মাত্র পাঁচটি, অর্থাৎ তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে আটটি, তোমাদের দিতে হবে অর্থাৎ লিখতে হবে পাঁচটি। তো তোমরা এখানে ছয়টি প্রশ্ন পাচ্ছ, তোমরা এখান থেকে লিখবা পাঁচটি। তো এ প্লাস পাওয়ার জন্য তোমাদের এই পাঁচটি, এখানে 50-এর মধ্যে 45 মার্ক হলে এ প্লাস পাওয়া যাবে, আর এমসিকিউ এখানে 25-এর মধ্যে 20 প্লাস অর্থাৎ 22, 21, 22 হলে তোমাদের এ প্লাস কনফার্ম হবে। তো এইখান থেকে যে ছয়টি অধ্যায় দিয়েছি, এই ছয়টি অধ্যায় তোমরা খুব গুরুত্ব সহকারে পড়বা সিকিউ এর জন্য, অর্থাৎ লিখিত এর জন্য। তোমরা এইখানে যে ছয়টি অধ্যায় দিয়েছি, ছয়টি অধ্যায় তোমাদের খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে। আর এমসিকিউ এর জন্য 2019 থেকে 2024 সাল পর্যন্ত যতগুলো বোর্ডের এমসিকিউ এর প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে পড়ে নিবা, তাহলে তোমাদের এমসিকিউ প্রস্তুতি হয়ে যাবে। তোমরা যদি 2019 থেকে 2024 সাল পর্যন্ত যতগুলো এমসিকিউ আছে সেই এমসিকিউগুলো পড়ো, সেইখান থেকে 12 থেকে 14টি এমসিকিউ তোমরা হুবাহু কমন পাবা। এটি প্রত্যেকটি বইয়ে তোমরা যদি 2019 থেকে 2024-এর সকল বোর্ডের এমসিকিউগুলো পড়ো, সেইখান থেকে তোমরা 12 থেকে 14টি এমসিকিউ কমন পাবা। আর বাকি এমসিকিউগুলো ওই এমসিকিউগুলোর মতোই হবে, কিন্তু মান এবং ডিজিট চেঞ্জ করে দেওয়া থাকবে। তো তোমরা যদি 2019 থেকে 2024 পর্যন্ত এমসিকিউগুলো পড়ো, তাহলে তোমাদের এমসিকিউ এর একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। এবং ক খ এর জন্য তোমরা সেম করবা। ক খ এর জন্য তোমরা যে অধ্যায়গুলো লিখিতর জন্য পড়বা, সেই অধ্যায়ের শেষে ক এবং খ নাম্বার যে প্রশ্নগুলো আছে এবং যেগুলো বোর্ডে একাধিকবার এসেছে সেগুলো তোমরা ভালোভাবে পড়ে নিবা, তাহলে তোমাদের ক খ এবং এমসিকিউ এর প্রিপারেশন হয়ে যাবে। তো এবারে আসা যাক, আমরা যে পাশ করার জন্য তিনটি অধ্যায় দিয়েছি, সেই তিনটি অধ্যায়ে আমাদের টাইপ ভিত্তিক সাজেশনগুলোর প্রশ্ন, আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো তোমরা আমাদের স্ক্রিনে তৃতীয় অধ্যায় অর্থাৎ বলের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে টাইপ ভিত্তিক, সেই প্রশ্নগুলো আমরা একটু দেখাবো, যেন তোমরা খুব সহজে পাশ করতে পারো। এবং এই পাশ করার জন্য যে তিনটি অধ্যায় আমি দিয়েছি সেই তিনটি অধ্যায়ে কোন কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে সেই প্রশ্নগুলো আমি তোমাদের একটু দেখাই দিচ্ছি। এটা আমাদের টাইপ ভিত্তিক সাজেশন থেকে। তো তৃতীয় অধ্যায়ের তোমাদের যেটি পড়তে হবে সেটি হচ্ছে অতিক্রান্ত দূরত্ব।
তোমাদের তৃতীয় অধ্যায় পড়তে হবে অতিক্রান্ত দূরত্ব, তারপরে বাধাজনিত, এটি বাধাজনিত বল বা ব্রেকজনিত বল, ঘর্ষণ বলের মান, এটি পড়তে হবে। তারপর প্রযুক্ত বলের মান পড়তে হবে 4 নম্বর প্রশ্ন। এবং পড়তে হবে তোমাদের উদ্দীপকের ক্ষেত্রে ভরবেগ ও গতিশক্তি কোনটি সংরক্ষিত হয় ব্যাখ্যা করে এটি পড়তে হবে। এবং পড়তে হবে বল সময় লেখচিত্র, এখানে কোন বস্তু দ্বারা ছাদটি বেশি আঘাতপ্রাপ্ত হবে অথবা গাড়ি দুটির মধ্যে কোনটি বেশি ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ এখানে আমরা টোটাল 12টি প্রশ্ন দিয়েছি। এই 12টি প্রশ্নের মধ্যে তোমরা এখানে আমি যে কয়েকটি প্রশ্ন দাগিয়ে দিয়েছি এই প্রশ্নগুলো বেশি বেশি পড়ে যাবা। এই প্রশ্নগুলোর মধ্যে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে এবং বাকি প্রশ্নগুলো তোমরা সময় পাইলে দেখে নিবা। যেহেতু তোমরা 3টি অধ্যায় পড়বা পাশ করার জন্য, তাহলে তোমরা এখান থেকে 12টি প্রশ্নই খুব ভালোভাবে দেখে নিবা, তাহলে তোমাদের প্রশ্ন স্কিপ হওয়ার সম্ভাবনা নাই। আর তোমরা যে যে বোর্ডেরই হও না কেন, এইখানে যে 12টি প্রশ্ন আছে এই তৃতীয় অধ্যায় থেকে এই 12টি প্রশ্নের মধ্যেই তোমাদের বোর্ডে প্রশ্ন থাকবে ইনশাল্লাহ। তো চলো এবার আমরা আমাদের পরবর্তী অধ্যায়ে সাজেশন, টাইপ ভিত্তিক সাজেশনের প্রশ্নগুলো একটু দেখি। আমাদের পরবর্তী যে অধ্যায়, চতুর্থ অধ্যায়, কাজ শক্তি ক্ষমতা। তো এই অধ্যায়ের আমাদের টাইপ ভিত্তিক সাজেশনের প্রথম যে টাইপের অঙ্কগুলো রয়েছে সেটি হচ্ছে মোটর সংক্রান্ত। তো মোটর সংক্রান্ত টাইপের যে প্রশ্নগুলো পড়তে হবে সেটি হচ্ছে ইঞ্জিনের কর্মদক্ষতা সম্পর্কিত প্রশ্নগুলো, লভ্য কার্যকর ক্ষমতা নির্ণয় করো, এটিও পড়তে হবে। মোটরের ক্ষমতা নির্ণয় করো, এটি পড়তে হবে। অথবা পড়তে হবে উদ্দীপকের দুটি মোটরের মধ্যে তুমি কোন মোটরটিকে প্রাধান্য দিবে। এখানে মোটরের ক্ষমতা অর্থাৎ শুধু ক্ষমতা চাইতে পারে, অথবা দুইটি মোটরের মধ্যে কার ক্ষমতা বেশি বা তুমি কোনটিকে ক্রয় করবে বা প্রাধান্য দিবে সেটি চাইতে পারে। এখানে আবার চাইতে পারে কোন মোটরটি সাশ্রয়ী হবে। এই তিনটা প্রশ্ন কিন্তু একই। এখানে 3 নম্বরে আমরা তিনটি প্রশ্ন দিয়েছি। একটি দিয়েছি মোটরের ক্ষমতা, দ্বিতীয়টি দিয়েছি মোটর উদ্দীপকের দুটি মোটরের মধ্যে তুমি কোন মোটরটি প্রাধান্য দেবে, এবং পরেরটি দিয়েছি কোন মোটরটি সাশ্রয়ী হবে। এখানে তিনটি প্রশ্নের মধ্যে তিনটি কিন্তু একই উত্তর হবে প্রায়, শুধু প্রথমটির একটি মোটরের ক্ষেত্রে এবং দ্বিতীয় দুইটি মোটরের মধ্যে পার্থক্য এবং প্রাধান্য বা সাশ্রয়ী এই কথাগুলো থাকতে পারে। এখানে আরো একটি প্রশ্ন আছে পড়তে হবে, সেটি হচ্ছে 5 নম্বর প্রশ্ন, উদ্দীপকের এ মোটরটি এক্স মিটার উচ্চতায় পানি তুলতে পারবে কিনা। এখন উদ্দীপকে এ এর পরিবর্তে একটা মোটর দিবে এবং এক্স এর পরিবর্তে একটা একক দিবে, অর্থাৎ ডিজিট দিবে, হতে পারে 10 মিটার, হতে পারে 15 মিটার। এক্স এর পরিবর্তে 10 মিটার দিতে পারে, 15 মিটার দিতে পারে। তো এই হচ্ছে আমাদের টাইপ 1 এর মোটর সংক্রান্ত গাণিতিক সমস্যা। তো এইখানে যে কয়েকটি প্রশ্ন আছে, টোটাল 5টি প্রশ্ন রয়েছে। এই 5টি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করবে। এই 5টি প্রশ্ন থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে।
কাজ শক্তি ক্ষমতার দ্বিতীয় যে টাইপ সেটি হচ্ছে গাড়ি সংক্রান্ত গাণিতিক সমস্যা। গাড়ি সংক্রান্ত দ্বিতীয় সমস্যার 5 নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে সংঘর্ষের পর গাড়ি দুটি মিলিত বেগ কত, এটি আসার সম্ভাবনা রয়েছে, অথবা গাড়ি দুটি মিলিত হয়ে কোন দিকে যাবে, এটিও আসার সম্ভাবনা রয়েছে, অথবা আছে কোন গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হবে। এখানে তিনটি প্রশ্ন কিন্তু প্রায় উত্তর একই, এই তিনটি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে দেখে নিবা। 6 নম্বর যে প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে পেছনের গাড়ির সামনের ট্রাক অথবা গাড়িকে অতিক্রম করতে পারবে কিনা, এটিও 100% গুরুত্বপূর্ণ, এটিও দেখে নিবা। অথবা এই প্রশ্নটি আবারও বলা আছে পেছনের গাড়ি আসার পূর্বে লোকটি রাস্তা পার হতে পারবে কিনা। আমাদের টাইপ 2 এর 7 নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে বাঘটি সামনের হরিণকে ধরতে পারবে কিনা, এই রিলেটেড যে প্রশ্ন আছে বাঘ, হরিণ অথবা ইঁদুর, বিড়াল, এই রিলেটেড প্রশ্নগুলো তোমরা একটু দেখবা। 8 নম্বর প্রশ্ন রয়েছে শক্তির নিত্যতা সূত্র, এটি খুবই গুরুত্বপূর্ণ, শক্তির নিত্যতা সূত্র অথবা সংরক্ষণশীলতার সূত্র সম্পর্কিত প্রশ্ন। এবং এই টাইপ 2 এর সর্বশেষ যে প্রশ্ন 9 নম্বর সেটি হচ্ছে শক্তির রূপান্তর বা পরিবর্তন। তো এই ছিল টাইপ 2 এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। চলো আমরা পরবর্তী প্রশ্ন দেখি। তো আমাদের কাজ শক্তি ক্ষমতার সর্বশেষ যে টাইপ, টাইপ 3, এইখানে দেওয়া আছে টাইপ 3। তো টাইপ তিনের যে প্রশ্নগুলো সেটি হচ্ছে প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির সমান অথবা দ্বিগুণ অথবা তিন গুণ অথবা এক চতুর্থাংশ এত হবে। অর্থাৎ কত উচ্চতায় গতি শক্তি বিভব শক্তির এখানে মান দেওয়া থাকবে, সমান হতে পারে বা এই মানগুলোর পরিবর্তে অন্য কোনো মান দেওয়া থাকতে পারে, এই রিলেটেড প্রশ্ন। দ্বিতীয় নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে গতিশক্তি ও বিভব শক্তির নির্ণয় করো। এটি খুবই সহজ, এটি আসতেও পারে নাও পারে, এটি আসতে নাও পারে। এখানে 1 নম্বর প্রশ্নটি আসার সম্ভাবনা বেশি, 1 নম্বর এটার খুবই গুরুত্বপূর্ণ 1 নম্বর প্রশ্নটি। 3 নম্বর প্রশ্ন হচ্ছে কত উচ্চতায় বস্তুটির যান্ত্রিক শক্তি সমান হবে। 1 ও 3 প্রায় সেম প্রশ্ন, তো 1 অথবা 3 খুবই গুরুত্বপূর্ণ। 4 নম্বর প্রশ্ন মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ নির্ণয় করো অথবা ভূমি স্পর্শ করার আগ মুহূর্তে বা পূর্ব মুহূর্তে বস্তুর বেগ নির্ণয় করো। 4 নম্বরটাও খুবই গুরুত্বপূর্ণ। এবং 5 নম্বর প্রশ্ন বলছে স্প্রিং সংকোচন বা প্রসারণ সম্পর্কিত গাণিতিক সমস্যা। এইখানে 1, 3 এবং 4 নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই ছিল আমাদের চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ টাইপ ভিত্তিক সাজেশনের প্রশ্নগুলো। তো চলো আমাদের পাশ করার জন্য সর্বশেষ যে অধ্যায় সেটি হচ্ছে সপ্তম অধ্যায় শব্দ তরঙ্গ। তো এই অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্নগুলো দেখার পূর্বে আমি তোমাদের সকলের উদ্দেশ্যে বলতেছি, তোমরা যারা আমাদের এই পদার্থ বইয়ের সম্পূর্ণ সাজেশনের পিডিএফ ফাইল নিতে চাও, অর্থাৎ যারা A+ পেতে চাও অথবা তার চেয়ে বেশি নাম্বার পেতে চাও 80-র চেয়ে, তারা আমাদের এই সাজেশনগুলো ফলো করতে পারো। আর যারা আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করতে চাও, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের এই সাজেশনগুলোর পিডিএফ ফাইল স্বল্প মূল্যে ক্রয় করতে পারো। তোমাদের উদ্দেশ্যে আবারও বলতেছি, তোমরা যারা আমাদের এই সম্পূর্ণ পদার্থ বইয়ের পিডিএফ প্রত্যেকটি অধ্যায়ের টাইপ ভিত্তিক সাজেশনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে চাও, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা এই ফাইলটি সহ রসায়ন, পদার্থ এবং উচ্চতর গণিতের টাইপ ভিত্তিক সাজেশনের পিডিএফ ফাইল সংগ্রহ করে নিতে পারবা। তো চলো আমরা আমাদের সপ্তম অধ্যায়ের গুরুত্বপূর্ণ টাইপ ভিত্তিক প্রশ্নগুলো একটু দেখি। তো আমাদের সপ্তম অধ্যায়ের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে বায়ুতে শব্দের বেগ নির্ণয় করো। এটি মাস্ট গ নাম্বারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বর প্রশ্ন হচ্ছে বায়ুতে তাপমাত্রা নির্ণয় করো। 3 নম্বর প্রশ্ন হচ্ছে প্রতিধ্বনি সম্পর্কিত প্রশ্ন, যেটি 1 নম্বর প্রশ্নে বলা আছে প্রতিধ্বনি শোনার জন্য দূরত্ব নির্ণয় করো। 2 নম্বর বলা আছে প্রতিধ্বনি শোনার জন্য সময় নির্ণয় করো। তো 3 নম্বর প্রশ্নটা খুবই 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 গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এখানে 1 এবং 3 নম্বর, আমি আবারও বলছি, এখানে 1 এবং 3 নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। 4 নম্বর প্রশ্ন বলা আছে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। 5 নম্বর বলা আছে শব্দের কম্পাঙ্ক নির্ণয় করো। এখানে শব্দের কম্পাঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। 6 নম্বর হচ্ছে পর্যায়কাল প্লাস দোলনকাল নির্ণয় করো। 7 নম্বর হচ্ছে কুয়ার গভীরতা নির্ণয় করো। এবং 8 নম্বর প্রশ্ন হচ্ছে এক্স ও ওয়াই কোন ধরনের মাধ্যম ব্যাখ্যা করো। এবং 9 নম্বর বলা হয়েছে পূর্ণ কম্পন সম্পর্কিত প্রশ্নসমূহ।